এই পৃথিবীতে টাকা ছাড়া কেউ কারো কাছে দাম পায় না। আপনি যতক্ষণ করতে পারবেন ততক্ষণ আপনার জন্য সবাই তাকাবে, আর যখন আপনি করতে পারবেন না তখন কেউই আপনার দিকে ফিরে তাকাবে না। কথায় বলে না, তেলওয়ালা মাথায় তেল দেওয়া হয়, কিন্তু যার মাথায় তেল নেই তার তেল দেওয়া হয় না। Welcome to our Ghar Kanya daily blog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আল্লাহর রহমতে মোটামুটি এখন অনেকটাই ভালো আছি, কারণ ইদানিং অনেকটা অসুস্থ ছিলাম, এখন একটু মোটামুটি। তো আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর প্লিজ ভিডিওটা কেউ টেনে টেনে না দেখে ফুল ভিডিওটা দেখার চেষ্টা করবে। তো আজকে সকালবেলা রান্নাবান্না নিয়ে আসলে আমি ভিডিওটা শুরু করলাম। আর দেখো এখানে আমি প্রথমে শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আজকে আমি লাল শাক করব, তার সাথে কি কি করি তোমরা দেখতে থাকো। আর জানো তো কথাগুলো আমি প্রথমত কেন বলেছি, আসলে বাস্তবে এমন কিছুই দেখতে পাচ্ছি। এই যে যার টাকা আছে তার সব কিছু আছে, টাকা ছাড়া না এই পৃথিবীতে কোনো মূল্য নেই, কোনো দাম নেই। এটা হয়তো আগে বুঝতে পারিনি, কিন্তু এখন অনেকটা বুঝতে পারি। কারণ আপনার কাছে টাকা থাকলে সবাই আপনার পিছু পিছু হাঁটবে। আপনি শত ভুল করলেও, শত অপরাধ পাপ করলেও সবাই আপনাকে সাপোর্ট করবে, বলবে যে না এটা হয়নি, এটা সঠিক, এটা তোমার কোনো অন্যায় নেই। আর যদি আপনি টাকা না থাকে তখন হাজারটা ভালো কাজ করলে সেখানে আপনার দোষ ধরার মতো মানুষের অভাব থাকবে না। আসলে বাস্তবতাটা না খুব কঠিন। টাকার জন্য সমস্ত সম্পর্ক নষ্ট হয়ে যায়। মা বাবার সাথে, ভাই বোনের সাথে, স্বামী স্ত্রীর সাথে, সন্তান বাবা মায়ের সাথে কোন সম্পর্কটা টাকা ছাড়া ভালো আছে বলুন তো? টাকা না দিতে পারলে কেউ ভালোবাসে না। আসলে মা বাবাই এক সময় না সন্তানকে স্বার্থের টানে টানে। হ্যাঁ, মা বাবার মতো পৃথিবীতে আপন কেনে, আবার মা বাবার মতো শত্রু হতেও অনেক পরিবারে মানে মানুষের অভাব পড়ে না। পরিবারে যে সন্তানটা নিরীহ, অর্থ কম, তাকে কিন্তু সব বাবা মাই পিষে মারে। আর যে সন্তানটার টাকা আছে, অর্থ আছে, একটু ভালো অবস্থা আছে, বাবা মা ওই সন্তানকেই তেল দেয়। আপনার স্ত্রী, হ্যাঁ পরিবারে এতটুকু বলতে হবে, হাতে গোনা 100 জনের মধ্যে 90 জন স্ত্রী স্বামীর বিপদের সময়, দুঃসময়ের সময় পাশে থাকে। আর 10 জন স্ত্রী হয়তো চলে যায়, কোনো আনুষঙ্গিক কিছু করে। কিন্তু দিন শেষে কখনো এটা খেয়াল করেছেন সেই স্ত্রীরই কোনো মূল্য থাকে না, দাম থাকে না। আবার অনেক বাবা মাও আছে সন্তানের বিপদের সময় দেখে, আবার নাও দেখে। যাই হোক, সন্তানও ঠিক এরকম। আমরা পৃথিবীতে না সবাই আসলে স্বার্থের টানেই চলি। টাকা ছাড়া এই পৃথিবীতে কেউ কাউকে মূল্য দেয় না।
দেখো, কথা বলতে বলতেই আমি রান্নাটাও শেষ করে নিলাম। আর আমি লাল শাকটা ভেজে নিলাম। দেখলে কীভাবে ভেজে নিলাম। আমি আসলে আলুটা সিদ্ধ করি না, আমি আলুটা ভেজে তারপরে শাক সেদ্ধটা দিয়ে দিই, তারপরে ভাজি করি। এভাবে না খুব ভালো লাগে। আর এদিকে দেখো, আমি আলু ভর্তাটা করে নিয়েছি, পেঁয়াজ, শুকনো মরিচ সবটা দিয়ে ভালো করে ভেজে তারপরে আমি আলু ম্যাশ করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আসলে আজকে খুব সিম্পল খাবারটা ভাবলাম যে করব, কারণ যেহেতু আমি জ্বর থেকে সর্দি থেকে উঠলাম, এখন মুখে কোনো কিছুই ভালো লাগে না। ভাবলাম যে না, শর্টকাট কিছু করা যাক, খুব মানে ঝামেলা না করে। তাই যাই হোক, দেখো আমি শাক ভাজি, তারপরে আলু ভর্তা, আর এখানে আমি ডিম বোনা করে নেব। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। আর অনেকগুলোই কথা বললাম, খারাপ লাগলে কোনো কিছু তো অবশ্যই কমেন্ট করে জানাবে আর ক্ষমা করবে। যাই হোক, আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই ফলো করে দিবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকে সুস্থ থেকো আর আমার জন্য দোয়া করো। আসসালামু আলাইকুম সবাইকে।